পনেরো বছরে যদি কিছু করতে না পারতো তাহলে এগারোর পর ষোলোয় আর আসতো না। ষোলোয় এসেছে বেশি সংখ্যক বিধায়ক নিয়ে, তাহলে আর ষোলোর পরে একুশে আসতো না, একুশে বেশি তার থেকে বেশি সংখ্যক বিধায়ক নিয়ে, আর ছাব্বিশে মানুষের রেডি হয়ে আছে। আসবে এই সরকার, মুখ্যমন্ত্রী হবেন মমতা বন্দ্যোপাধ্যায়, আর আরো বেশি সংখ্যক বিধায়ক নিয়ে। তাই পনেরোই অগস্ট ওটা হবে যে, এবং এই সরকার করবে যে, এটা কিন্তু লেখা হয়ে আছে, এটা ইতিহাস। সুতরাং এই ইতিহাসে এটাও লেখা থাকবে যে পনেরোই অগস্ট একটা স্বাধীনতার, আমাদের স্বাধীনতার দিন, যে স্বাধীনতার দিনের সাথে ওদের কোনো সম্পর্ক নেই। একটু আগেই আমাদের মাননীয় সাংসদ বলেছেন, যাদের সাথে ওদের দলের কোনো সম্পর্ক নেই, কোথাও কখনো ছিল না, বরঞ্চ উল্টো কাজ করেছে। এটা আমার আর বলার দরকার নেই আপনাদের কাছে আজকে। তো সেইখানে দাঁড়িয়ে যেটা করেছেন ডক্টর অশোক লাহিড়ী, ওনাকে যেভাবে বলে দিয়েছে একটু বলতে হবে তাই বলেছেন, আমি ওনাকে দোষ দিচ্ছি না।
তবে আমি চন্দ্রিমাদির হয়েই বলছি, ডক্টর অশোক লাহিড়ীকে আপনাদের মাধ্যমে ছাব্বিশের পনেরোই আগস্টে Mamata Banerjee র মুখ্যমন্ত্রীত্বে যে অনুষ্ঠান হবে ওনাকে এখন থেকে সাদর আমন্ত্রণ জানালাম।
হচ্ছে।